Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চমাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ LAQ অর্থাৎ বড় প্রশ্ন। সেটা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। ওকে, অর্থাৎ আমরা সকলেই জানি যে আমাদের এই সুন্দর প্রিয় ভারতবর্ষে একটা সময় ব্রিটিশ অর্থাৎ ইংরেজরা তাদের রাজত্ব চালাতো এবং সেই সময় তারা আমাদের জমি থেকে বা বিভিন্ন কৃষিকাজে ব্যবহৃত জায়গা থেকে তারা খাজনা আদায় করত বা ট্যাক্স কালেকশন করত। তো এটা কিভাবে তারা করেছিল এবং কিভাবে বছরের পর বছর সেটা পরিবর্তন করেছিল সেই সম্পর্কেই আমরা আলোচনা করব। দেখো, এখানে তোমাদের শুরুটা সূচনা দিয়ে হবে, সেটা হচ্ছে 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের পর বাংলার গভর্নর লর্ড ক্লাইভ পূর্বের মুঘল আমলের ভূমি রাজস্ব ব্যবস্থা বজায় রাখে। অর্থাৎ এটা আমরা সকলেই জানি যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1765 খ্রিস্টাব্দে বক্সার যুদ্ধে যখন হারিয়ে দিল, দেন দেওয়ানি লাভটা হয়েছিল। তো তারপরে যে বাংলা অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে গভর্নর ছিল, বাংলার গভর্নর, সেটা হচ্ছে লর্ড ক্লাইভ। তিনি পূর্বে আমরা জানি যে ইংরেজদের আগে আমাদের দেশে মুঘলরা সাম্রাজ্য বিস্তার করেছিল, সেই মুঘলদের যে ভূমি রাজস্ব ব্যবস্থা ছিল সেটাই রেখেছিল। কিন্তু পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল নিযুক্ত হয়ে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে রাজস্ব আদায়ের ভার কোম্পানির হাতে তুলে দেন। ওকে, এরপরে লর্ড ওয়ারেন হেস্টিংস কি করেছিল, সেটা পুরোপুরি কোম্পানির উপর তুলে দিয়েছিল। দেখো, তো এটাই আমরা নেক্সট আলোচনা করব যে কোম্পানির আমলে ভারতের বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থা কি রূপ ছিল। প্রথম পয়েন্ট হবে 5 সালা বন্দোবস্ত। দেখো, 1772 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস এই ব্যবস্থা চালু করেন। তোমাদের এখান থেকে যে কোনো MCQ অথবা SAQ প্রশ্ন একটি 100% থাকবে, এছাড়া তো বড় প্রশ্ন থাকবে। তাহলে 5 সালা বন্দোবস্ত কে কবে চালু করেছিলেন? সেটা হচ্ছে 1772 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস। দেখো, যে ইজারাদার কোম্পানিকে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব দিতে রাজি হতো, কোম্পানি তাকে 5 বছরের জন্য জমির বন্দোবস্ত প্রদান করত। ওকে, কিন্তু জমিদার রাজস্ব দিতে অক্ষম হলে জমিদারি হারাতেন। এই ব্যবস্থা পাঁচশালা বন্দোবস্ত নামে পরিচিত। আচ্ছা, ইজারাদার কারা ছিলেন? ইজারাদার ছিল ব্রিটিশদের আমলে যারা জমি নিত, ওকে, চুক্তির বিনিময়ে 5 বছরের জন্য কি 1 বছরের জন্য, বা আমরা এদেরকে জমিদার তাও বলতে পারি। তো মনে করো কোনো একটা জমি নিলাম হচ্ছে, সেই জমির ক্ষেত্রে 5 জন ইজারাদার গেল, তাদের মধ্যে যে বেশি সর্বোচ্চ কোম্পানিকে দিতে চাইবে টাকা তাকেই দেওয়া হবে, এবং 5 বছরের মধ্যে সে যদি সেই পরিমাণ টাকা দিতে না পারে তাহলে তার কাছ থেকে জমি কেড়ে নিয়ে আবার অন্যজনকে দেওয়া হবে। এটা যেহেতু 5 বছরের জন্য ছিল সেই কারণে এটাকে বলা হয় পাঁচ শালা বন্দোবস্ত। দেখো, নেক্সট আমরা পড়বো এক শালা বন্দোবস্ত। তাহলে পাঁচ শালা বন্দোবস্তের কিছু ত্রুটি বিচ্যুতি দূর করার উদ্দেশ্যে 1777 খ্রিস্টাব্দে সেই লর্ড ওয়ারেন হেস্টিংস পাঁচ শালা বন্দোবস্ত বাতিল করে এক শালা বন্দোবস্ত প্রবর্তন করেন। তাহলে দেখো, পাঁচ শালা বন্দোবস্ত 1772-এ শুরু হয়েছিল, তার থেকে 5 বছর যোগ করলে 1777 হয়। তখন তিনি আবার একটা পরীক্ষা করলেন যে এখানে তো আমরা ট্যাক্স পাচ্ছি ঠিক আছে, কিন্তু এটা এক সালের জন্য অর্থাৎ এক বছরের জন্য যদি করি তাহলে সেই ট্যাক্সের পরিমাণ বাড়ে কি কমে সেটা টেস্ট করছিল। তো এই বন্দোবস্ত অনুসারে কি হতো, প্রতি বছর পুরনো জমিদারদেরই জমি দেওয়া হতো, অর্থাৎ আগে যে জমি নিয়েছিল তাকে জমি দেওয়া হতো এবং বিগত 3 বছরের রাজস্বের গড় অনুসারে এই বন্দোবস্ত রাজস্বের পরিমাণ নির্ধারিত হতো। তাহলে জমি দেওয়া হতো এক বছরের জন্য, কিন্তু মোট 3 বছরে যে পরিমাণ রাজস্ব হয় তার গড় করে এটা দেওয়া হতো। 3 বছর কেন না হতো? তার কারণ আমাদের দেখো ভারতবর্ষ ছিল একটা ভূপ্রাকৃতিক দেশ, অর্থাৎ আমাদের জলবায়ু প্রতি বছর এক এক সময় এক এক রকম হয়। এই বছর যেমন দেখবে ভীষণ গরম পড়েছিল বলে প্রচুর কৃষিকাজের ক্ষতি হয়েছিল, তো এটা সেই সময়ও ছিল। তো কোনো বছর আমাদের জমিতে ভালো চাষ হয়, কোনো বছর খারাপ চাষ হয়, সেই কারণে 3টে বছরকে ধরে তারা গড় করে এটা করেছিল। ওকে, তাহলে পাঁচ সালা আর এক সালা বন্দোবস্ত কে চালু করেছিল? Lord Warren Hastings. প্রথমটা 1772 খ্রিস্টাব্দে এবং এক সালাটা 1777 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, নেক্সট আমরা পড়বো 10 সালা বন্দোবস্ত।
তো এই 10 সালা বন্দোবস্ত দেখবো আমরা। জন শোরের বক্তব্যে আকৃষ্ট হয়ে লর্ড কর্নওয়ালিস 1789 খ্রিস্টাব্দে বাংলা ও বিহারে এবং 1790 খ্রিস্টাব্দে উড়িষ্যায় 10 বছরের জন্য জমি দেওয়ার প্রথা চালু করেন, যা 10 সালা বন্দোবস্ত নামে পরিচিত। তাহলে 10 সালা বন্দোবস্ত কে চালু করেছিলেন? লর্ড কর্নওয়ালিস। এবং কার বক্তব্যে অনুপ্রাণিত হয়েছিলেন? জন শোরের বক্তব্যে। প্রথমে 1789 সালে বাংলা এবং বিহারে এবং 1790 সালে ওড়িশায় চালু করেছিল। যদিও এটা আমরা প্রথমটাই মনে রাখবো, 1789 সালে 10 সালা বন্দোবস্ত চালু করেছিল। নেক্সট দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত। এই চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে বাংলা, বিহার ও ওড়িশা এবং পরবর্তীকালে বারাণসী, উত্তর পশ্চিম প্রদেশ, মাদ্রাজের কিছু অঞ্চলে এই বন্দোবস্ত চালু করেন। এই ব্যবস্থার শর্তগুলি হল, জমিগুলি বংশানুক্রমিকভাবে জমিদার ও তার পরিবারকে দেওয়া হতো। জমিদার ইচ্ছে মতো জমিদান বিক্রি ও বন্ধক রাখতে পারতেন এবং সূর্যাস্ত আইন অনুসারে জমিদাররা সরকারের প্রাপ্য রাজস্ব পরিশোধ করতে বাধ্য ছিল। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত কবে চালু হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, 1793 খ্রিস্টাব্দে। হ্যাঁ, বাংলা, বিহার এবং উড়িষ্যা এবং পরবর্তীকালে বারাণসী, উত্তর পশ্চিম প্রদেশ এবং মাদ্রাজের কিছু অঞ্চলে চালু হয়। এই জমিগুলি বংশানুক্রমিকভাবে জমিদার ও তার পরিবারদের দেওয়া হতো। মানে কোনো একটা জমিদার যদি মারা যেত, তারপরে তাদের সন্তান সন্ততিদের মধ্যে চলে যেত, কারণ এটা চিরস্থায়ী অর্থাৎ পার্মানেন্ট ভাবে দেওয়া হয়েছিল। এবং জমিদার যদি ইচ্ছে মতো বিক্রিও করতে পারতো বা কোম্পানির কাছে বন্ধক রাখতে পারতো। এছাড়া সূর্যাস্ত আইন অনুসারে জমিদাররা সরকারের প্রাপ্য রাজস্ব পরিশোধ করতে বাধ্য ছিল। সূর্যাস্ত আইন কি ছিল? বছরের একটা নির্দিষ্ট সময়ে, মানে এক নির্দিষ্ট দিনে সূর্য অস্ত যাওয়ার আগে সেই জমির যে রাজস্ব সেটা পরিশোধ করতে হবে। নেক্সট দেখো, রাউতওয়ারি বন্দোবস্ত। দেখো, রাউতওয়ারি বন্দোবস্ত শুরু হয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট, 1820 খ্রিস্টাব্দে আলেকজান্ডার রিড ও স্যার টমাস মনরো মাদ্রাজ প্রেসিডেন্সির কিছু অঞ্চল বাদে ভারতের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে এই ব্যবস্থা চালু করেন। প্রথমত কোশ্চেন হয়, রাউতারি বন্দোবস্ত কে কবে চালু করেন? আনসার is 1820 খ্রিস্টাব্দে আলেকজান্ডার রিড এবং স্যার টমাস মনরো। এটা মেইনলি দক্ষিণ ভারতে চালু হয়েছিল, মাদ্রাজের কিছু অঞ্চল বাদ দিয়ে। দেখো, এই ব্যবস্থায় সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি রাজস্ব আদায় করত, ফলে এই ব্যবস্থায় কোনো মধ্য স্বত্বভোগী শ্রেণীর উপস্থিত ছিল না। যতগুলো ভারতের রাজস্ব ব্যবস্থা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে, এই রাউতারি বন্দোবস্তটা কৃষকদের জন্য লাভবান ছিল এবং কৃষকদের মানে সেই পরিমাণ ক্ষতি হতো না। তার কারণ কি, এই রাউতারি বন্দোবস্তের মাধ্যমে তোমার কৃষকরা, ঠিক আছে, যারা কৃষক ডিরেক্টলি চাষ করে তাদের কাছ থেকে সরকার কি করতো, খাজনা আদায় করত। আর বাকিগুলো তো দেখলাম সরকার জমিদারকে দিত, তার জমিদার কি করতো, কৃষকদেরকে দিত। এবার জমিদার যে পরিমাণ টাকা সরকারকে দেবে, ঠিক আছে, তার থেকে বেশি পরিমাণ টাকা তিনি কৃষকদের থেকে শোষণ করত এবং কৃষকদেরকে চরম হারে খাটাতো, তাদের উপর অত্যাচার করতো, সে আবার কৃষকদেরকে ঋণ দিত। তো এই কারণে ওইগুলো তুলনামূলক বেশি খারাপ। কিন্তু রাউতারিটা যেহেতু সরকার ডিরেক্টলি ছিল, সেখানে কৃষকদের তুলনামূলকভাবে কম টাকা লাগতো। নেক্সট আমরা দেখব মহলারি ব্যবস্থা। দেখো, মহলারি ব্যবস্থা উত্তর পশ্চিম প্রদেশে ও মধ্য ভারতের কিছু অঞ্চলে মহলারি ব্যবস্থা চালু হয়। তাহলে কোথায় চালু হয়েছে বুঝতে পারলে? এই ব্যবস্থার প্রবর্তনে এলফিন স্টোন একসাথে লিখবো, এটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই ব্যবস্থায় কয়েকটি গ্রাম নিয়ে একটি মহল বা তালুক তৈরি করা হতো এবং গ্রামের ওপর সামুদ্রিকভাবে রাজস্ব নির্ধারণ করা হতো। তাহলে এখানে কি করা হতো, খুবই ইম্পর্টেন্ট, যেখানে ডিরেক্টলি কোনো জমিদারকে বা শুধুমাত্র ইন্ডিভিজুয়াল একজন কৃষককে জমি দেওয়া হতো না, এখানে অনেকগুলো কৃষক মিলিয়ে একটা গ্রাম করা হতো এবং সেই গ্রামের উপর পুরো দায়িত্বটা দেওয়া হতো। নেক্সট হচ্ছে ভাইয়াচারি ব্যবস্থা। দেখো, এই বন্দোবস্ত পাঞ্জাবের কিছু অঞ্চলে চালু করা হয়। তাহলে ভাইয়াচারি ব্যবস্থা কোথায় চালু ছিল? পাঞ্জাবের কিছু অঞ্চলে। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, সরি পয়েন্ট, সেটা হচ্ছে উপসংহার। দেখো, পরীক্ষা নিরীক্ষা করে যাতে সর্বোচ্চ রাজস্ব ভারতের বিপুল চাষি জমি থেকে জোগাড় করা যায়, সেই লক্ষ্য পূরণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি উদ্যত হন। ঠিক করে নেব, উদ্যত হবে। এর ফলে সাধারণ কৃষকদের উপর অতিরিক্ত রাজস্বের বোঝা এসে পড়ে। তো আমরা যে দেখলাম ব্রিটিশরা আমাদের দেশে কি একরকম তোমার ভূমি রাজস্ব ব্যবস্থা রেখেছিল না, তারা বছরের পর বছর চেঞ্জ করতো। যদি আমরা রিভিশন দিই, প্রথম আমরা দেখলাম পাঁচশালা বন্দোবস্ত লর্ড ওয়ারেন হেস্টিংস 1772 সালে চালু করেছিল, তারপরে একশালা বন্দোবস্ত, তাই কি না? এই যে আমি একটু হাইলাইট করে দিই তোমাদের, বা রিভিশন যদি পয়েন্টগুলো, তাহলেই দেখবে তোমাদের পয়েন্টটা একদম বা নোটটা একদম মুখস্থ করতে হবে না। তাহলে প্রথমে পাঁচশালা বন্দোবস্ত 1772 সালে, তারপরে একশালা বন্দোবস্ত 1777 সালে সেই লর্ড ওয়ারেন হেস্টিংস, তারপরে 10 সালা বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস 1789 সালে, চিরস্থায়ী বন্দোবস্ত সেম লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে এবং রাউতারি বন্দোবস্ত 1820 খ্রিস্টাব্দে স্যার রেড এবং টমাস মনরো, যেটা দক্ষিণ ভারতে, মহলারি বন্দোবস্ত মেইনলি উত্তরপ্রদেশে এলফিনস্টোনের আমলে এবং ভাইয়াচারি বন্দোবস্ত পাঞ্জাবের কিছু অঞ্চলে চালু হয়েছিল। তো আশা করি তোমাদের এই ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে নোটটি ইজিলি ক্লিয়ার হয়েছে এবং তোমরা বাংলার স্কুলকে যেভাবে সাপোর্ট করছো সেইভাবে করতে থাকো। অর্থাৎ তোমরা ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে বিভিন্ন গ্রুপে এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করো। এছাড়া তাদেরকে বাংলার স্কুলে আমরা যে ক্লাস 11 এবং 12-এর একদম সময়সূচি ভিত্তিক একদম চ্যাপ্টার ওয়াইজ যে তোমাদের জন্য নোটগুলো এক্সপ্লেন করছি, বা এরকম না দেখবে যে আমরা জাস্ট নোটগুলো দিয়ে দিলাম বুঝিয়ে দিলাম তা না, আমরা বোঝাই এই কারণে কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে, কোনো জিনিস অন্ধের মতো মুখস্থ করতে হয় না। এবং প্রত্যেকটা নোট বোঝানোর আগেও আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পুরো Concept ক্লিয়ার করে রেখেছি, যেটা তোমরা যদি এই ডেসক্রিপশন বক্সে যাও তাহলে দেখবে ইতিহাসের প্রায় সমস্ত চ্যাপ্টার, এখনো একটা চ্যাপ্টার বাকি আছে, সেই সমস্ত চ্যাপ্টারের একটা Concept ওভারঅল দেওয়া রয়েছে। সেই ভিডিওগুলো দেখার পর যদি তোমরা বড় প্রশ্ন বা MCQ SAQ পড়ো তাহলে আমি তোমাদের কথা দিচ্ছি তোমাদের 100% এগুলো বুঝতে ইজি হবে এবং কোনো মুখস্থ করার দরকার পড়বে না। কারণ যারা এইভাবে বাংলার স্কুলকে ফলো করে তারা কমেন্ট করে জানায় যে তারা কতটা উপকৃত হয়েছে। তো আশা করি তোমরা তোমাদের বন্ধুর সঙ্গে অবশ্যই আমাদের ক্লাসগুলোকে শেয়ার করবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.